আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আমি আপনাদের সাথে চাইনিজ সবজি কিভাবে রান্না করলাম ওটা শেয়ার করব। তো আমি চাইনিজ সবজি রান্না করার জন্য আমি গাজর নিছি, ক্যাপসিকাম নিছি, বরবটি নিছি, তারপরে পেঁয়াজ কিউব করে নিছি, কাঁচামরিচ নিছি, এগুলি নিছি, বরবটি নিছি, তো এগুলি নিছি, আর মুরগির মাংস নিছি আমি। তো আমি মুরগির মাংসটা প্রথমে একটু সিদ্ধ করছি, ওইটা দেখাইনি, ওইটা আদা রসুন দিয়ে আর কি সিদ্ধ করে নিছি মুরগির মাংসটা। তো মুরগির মাংসের মধ্যে আমি এই যে বরবটিটা দিয়ে দিলাম, বরবটি দিলাম, তারপরে গাজর দিলাম, এই যে গাজর দিয়ে দিলাম। মুরগির মাংসটা প্রথমে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, তখন আমি আদা রসুন দিছি, একটু আদা রসুনের পেস্ট দিছি। তারপরে আমি এই যে পেঁপে দিয়ে দিলাম। তারপরে আমি এই যে পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিব। একটু বেশি সিদ্ধ করব না, হালকা একটু সিদ্ধ হইলে তারপরে আমি চুলাটা বন্ধ করে দিব। লবণ দিয়ে দিব, লবণ দিয়ে দিছি, দিয়ে এবার একটু ডেকে দিব, ডেকে এটাকে সিদ্ধ করে নিব। আমার রান্নাটা কেমন লাগলো আপনারা জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। এবার আমি ওই যে কিউব করে পেঁয়াজ কেটে রাখছি, ওই পেঁয়াজটা দিয়ে দিছি, দিয়ে এবার আমি ডেকে দিচ্ছি। এবার আমি ক্যাপসিকাম আর কাঁচামরিচ একটু পরে দিব। ক্যাপসিকামটা বেশি সিদ্ধ হইলে তখন আর ওইটার গ্রান থাকে না, ভালো লাগে না। ক্যাপসিকামটা আমি একদম পরে দিব। এই যে কাঁচামরিচ দিয়ে দিছি, তারপর আমি এই যে ক্যাপসিকাম দিয়ে নামিয়ে ফেলবো, কারণ ক্যাপসিকাম সিদ্ধ হইলে আর খাইতে ভালো লাগে, বেশি সিদ্ধ হইলে খাইতে ভালো লাগে না। তো এবার আমি একটি ফ্রাই প্যান বসায় দিছি, ওটার মধ্যে আমি আদা কুচি আর রসুন কুচি, আদা কুচি করে নিছি আর রসুন কুচি করে নিছি। এই আদা কুচি আর রসুন কুচিটা এই যে আমি বেজে নিব। এই যে এটা যখন ভাজা হয়ে যাবে, একটু হালকা কালার করব, বেশি করব না, হালকা একটু কালার করে নিব। এবার আমি সবজিটা দিয়ে দিব। এই যে সবজিটা আমি ঢেলে দিব। এই সবজিটা দেওয়ার পরে তারপর আমি একটু গোলমরিচ দিব। এই যে একটু গোলমরিচ দিয়ে দিলাম। তারপর আমি সয়া সস দিব।
এই সয়া সস দেওয়ার পরে এরপরে আমি কর্নফ্লাওয়ার আর দুধের গুঁড়া আমি একসাথে মিক্স করে রাখছি, তো ওটাকে আমি ঢেলে দিব। এই কর্নফ্লাওয়ার আর দুধ এটাকে আমি ঢেলে দিব, এই যে। তো এবার আমি কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পরে আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ একটু পাতলা ঝোল রাখবো, পরে আবার এটা ঘন হয়ে যাবে। এই কিছুক্ষণ রান্না করার পরে এটা ঘন হয়ে যাবে। ঘন হয়ে গেলে তারপর আমি এটাকে নামিয়ে নিব। তো একটু ঝোল ঝোল থাকতে এটা বন্ধ করে এবার আমি চিনি দিয়ে দিছি, 1 চামচ চিনি দিয়ে দিছি। এটাকে এই অবস্থায় আমি চুলা বন্ধ করে দিব, কারণ এটা ঘন হয়ে যাবে, নইলে আবার বেশি একদম আঠালো আঠালো হয়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। এই যে এই অবস্থায় আমি চুলাটা বন্ধ করে দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।